আমি শুনেছি আমার মামনির মুখে, আমার শাশুড়ির কাছে, যে তখনকার দিনে বাড়িতে রেখে পড়াশোনা করানো হতো মেয়েদেরকে। স্কুলে খুব কম যেতে দিত, বাড়িতে শিক্ষক আসতো, তাদের পড়াশোনা শেখাতো এবং বাড়িতেই মেয়েরা পড়াশোনা শিখতো। সেই দিন আমার মনে হয় আস্তে আস্তে আবার ফিরে আসাটা খুব দরকার। বাড়িতে শিক্ষক শিক্ষিকারা আসবেন, এসে ছোটো ছোটো বাচ্চাদের শেখাবে, যা কিছু পড়াশোনা যা কিছু সমস্ত শিখাবে, শিখিয়ে তাদেরকে যেরকম আগেকার দিনে হতো সেরকমই তাদের তা সেই ব্যাপারটা সেই কীরকম হবে, ফিরিয়ে দাও সেই অরণ্য, চাই না এই সভ্যতা, সেরকম হবে। মানে চাই না এত শিক্ষা মেয়েদের, ঘরের মধ্যে মেয়েরা থাক, তাতে তাদের তারা অনেক মান সম্মান নিয়ে থাকবে, নিরাপদে থাকবে। তাদের রাতে দিনে কখনোই বাইরে বাইরে বেরোতে হবে না, তারা ঘরের মধ্যে পড়াশোনা শিখবে, যা কিছু শেখার সব ঘরের মধ্যেই করবে তারা। এবং তারা এক ঘর থেকে যখন বিয়ে হবে আর এক ঘরে চলে যাবে। তাই বাইরের জগৎ সম্বন্ধে কিছু জানার দরকারও নেই, কিছু বোঝারও দরকার নেই। কারণ এই বাইরে বেরোলেই নানান রকম উৎপাত, নানান রকম কিছু হচ্ছে। এসে আস্তে আস্তে বোধহয় মানুষ আবার সেই জায়গায় চলে যাচ্ছে বা চলে যাওয়াটার মতোই কথাবার্তা বলছে। চারিদিকে ঘটনাগুলো ঘটছে যে মেয়েদেরকে ঘরে রাখো, এত বাইরে বেরোনোর দরকার কী, মেয়েরা ঘরে রেখেই সব কিছু করুক, ঘরে থেকেই সব কিছু করুক। কারণ কেউ তো বলতে পারবে না যে এই ঘটনাটা দুপুরে হবে না, কারণ দুপুরেও অনেক ঘটনা হয়েছে, সন্ধ্যের পরেও যেমন হয়, রাতে হয়, দুপুরেও হয়, অনেক বড় বড় দুর্ঘটনা দুপুরেও হয়েছে, তাই না? তাহলে মেয়েদের তো কখনোই ঠিক মতো সুরক্ষা দিতে পারছে না। তাহলে ওই আগেকার দিনের মতোই মনে হয় আস্তে আস্তে ফিরে আসবে যে মেয়েরা ঘরে থেকেই সমস্ত কিছু করবে, শিখবে, আবার সময় হলে তাদেরকে পিতামাতা আরেক জায়গায় বিবাহ দিয়ে পাঠিয়ে দেবে, তাতে তাদের অনেক ভালো কিছু হবে, তাই না? সেদিন হয়তো আস্তে আস্তে আসলেও আসতে পারে।